নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। উত্তরবঙ্গে খুব তাড়াতাড়ি পাবেন, নভেম্বর মাসে কবে কখন কোথায় পাবেন সেটা জেনে নেবেন ফোনে। যারা দেখাতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আজকে বলবো একটা মন্ত্র, যে মন্ত্রটা আপনি যদি রবিবার থেকে শুরু করতে পারেন, রোববার সকালবেলা থেকে শুরু করবেন। প্রতিদিন সকালবেলা আপনারা স্নান করে উঠে একবার বলবেন, একবার হোক বা তিনবার হোক বা 11 বার হোক বা 21 বার হোক বা 51 বার হোক বা 108 বার হোক, যেটা বলবেন মন দিয়ে বলবেন, ভরসা করে বলবেন, বিশ্বাস করে বলবেন। শুধু বলার বলতে হয় সেটা নয়, ভক্তিভরে বলবেন। ওম ঘৃণী সূর্যায় নমঃ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে।